2 নম্বর পয়েন্ট, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল মাসকানুস সালেহ, যার ভালো বাসস্থান রয়েছে। ভালো বাসস্থান that means কি, আপনার বাড়িটা স্বর্ণ দিয়ে মুড়িয়ে রাখতে হবে এটা কিন্তু জরুরি না, বরং আপনার বাসায় যথাযথ নিরাপত্তা আছে কিনা। কেমন নিরাপত্তা? আপনার সন্তান সন্ততি পরিবার পরিজন পর্দার সহিত চলতে পারছে কিনা, আপনার বাসস্থানে ওই যে চাল ফুটো হয়ে পানি পড়ছে কিনা, তারপরে আপনার বাড়িতে যথাযথভাবে ইবাদতের পরিবেশ আছে কিনা, আপনার বাড়িটা উপযুক্ত জায়গা কিনা। ভালো বাড়ির সংজ্ঞা কিন্তু অনেকভাবে আমরা সংজ্ঞায়িত করে থাকি। কেউ মনে করি বাড়ির ভিতর বা ফ্ল্যাটের মধ্যে অথবা অ্যাপার্টমেন্টের মধ্যে একটা সুইমিং পুল থাকা লাগবে, একটা বড় বলরুম থাকা লাগবে, ওপরে বারবিকিউ পার্টি করার জন্য, বন্ধুদের সাথে আড্ডাবাজি করার জন্য বার থাকা লাগবে। এরকম কিন্তু অনেকে মনে করি যে এগুলো মনে হয় ভালো বাড়ি, আদর্শ বাড়ি। আসলে ইসলামী শরিয়ায় ভাষ্য মতে আদর্শ বাড়ি বলতে যে সমস্ত বাড়িগুলোকে বোঝানো হয়, যে বাড়ির ভিতরে কোনো অপবিত্র জিনিস নেই এবং বসবাসের জন্য উপযোগী বাড়ি। যেমন কুকুর থাকবে না সে বাড়ির মধ্যে, সে বাড়ির মধ্যে বৈধ জিনিস থাকবে, সে বাড়ির মধ্যে সবাই আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করবে, সুন্নাহগুলো বাস্তবায়িত হবে, সেখানে নারীরা পুরুষরা পর্দা করার জন্য যথেষ্ট সেপারেশন থাকবে, সে বাড়ির মধ্যে নামাজের ঘর থাকবে, সে বাড়ির মধ্যে এমন কিছু থাকবে না যেগুলো মানুষকে পাপে উদ্বুদ্ধ করে। তাহলে 2 নম্বর ওয়াল মাসকানুস সালেহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার ভালো বাসস্থান রয়েছে সে ব্যক্তি সৌভাগ্যবান। ভাগ্যবান মানে পৃথিবীর বুকে, আর পৃথিবীতে যে ভাগ্যবান আখিরাতেও তো সে ভাগ্যবান। কারণ এই সমস্ত জিনিসগুলো যে মানুষগুলো মেনে চলবে, ভালো স্বামী যদি কেউ পায় বা ভালো স্ত্রী যদি কেউ পায় তাহলে তার কিন্তু সৎ জীবনযাপন করা অনেক সহজ হয়ে যায়। ভালো বাসস্থান যদি থাকে তাহলে সে মানুষটা কিন্তু ইবাদতের স্বাদ পায়, মজা পায়। আর বাড়ির মধ্যে সারাক্ষণ যদি পাপিষ্ঠ আচরণ করে মানুষ, পাপের মধ্যে সবাই যদি ডুবে থাকে, তাহলে সে বাড়ির মধ্যে কিন্তু রহমতের ফেরেশতা ঢুকে না, সে বাড়ির মধ্যে আল্লাহর রহম থাকে না, সেখানে ইবাদত করে মজাও পাওয়া যায় না। তাহলে 2 নম্বর হচ্ছে অল মাসকানুস সালেহ, যে ভালো বাসস্থান যার রয়েছে সে মানুষটা আসলেই সৌভাগ্যবান।
ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
3 নম্বর আসেন।